যাবে এখান থেকে।
আমি কি কিছু বলেছি? আমি তো তুমি কথা ইস ছি।
এ ভাই জুতো খুলবো।
আরে
কি বলতে চাইছিস তুই? কি বলতে চাইছিস?
আচ্ছা একটু একটু ঠান্ডা, একটু ঠান্ডা।
মেয়েটা দেবো একদম দেখবি।
সো গাইস, ঝিঙ্গালু পোস্ট আমি তোমাদের ভক্ত, তোমার পাশে কেই ভালো আছো। সো গাইস, বেশি জোরে আমি কথা বলতে পারছি না, পাশে একটা যাই তোমরা বলতে পারো মডেল ফডেল বা যাই কিছু বলতে পারো, তার সাথে প্র্যাঙ্ক করো। আর ভাই তুই আগে একটু দেখা, হালকা করে ঢুকছি পিছন দিয়ে, ক্যামেরাটা ভাই সেট করে দে, চল।
क्या माल है यार,
সো গাইস আমি ঢুকছি, ঠিক আছে।
क्या माल है यार।
Excuse me, hi, hello, how are you? If you don't mind একটা কথা বলাতে পারে? মানে এখানে একলা কি করছো? এমনি
ভিডিও করছিলাম, কিছু বলবেন আপনি?
ভিডিও করছো? ও ভিডিও করছো এমনি একলা আসছো কি তুমি?
হুম।
এত সুন্দর, মানে কি বলবো তোমাকে, মডেলই বলছি আমি, ঠিক আছে? তুমি বাইরে বেরিয়েছো, তোমাকে তো কিডন্যাপ করে নিয়ে চলে যাবে।
সাবাস।
না আমি আমাকে বলতে পারো, আমি তোমার দারুণ হয়ে যাচ্ছি এরকম, মানে নাকি কোনো
না না, আমার কারো হেল্পের প্রয়োজন নেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো আমি বলছি ডিস্টার্ব কোনো ফোন দিতে হবে।
চলে যাবো আমি?
হ্যাঁ,
চলে গেলে শান্তি তো, আমার তো অশান্তি হবে এখানে।
ইয়েস।
তুমি ভিডিও বানাচ্ছ, পারমিশন নিয়েছো?
কেন ভিডিও করবো তো পারমিশন দেওয়ার কি আছে?
ও আচ্ছা, মানে ভিডিওর সাথে কি অন্য কিছু করবে নাকি? মানে ভিডিওর সাথে কি অন্য কিছু করবে নাকি?
অন্য কি করবো? কি বলতে চাইছেন আপনি?
আরে ভিডিওর সাথে মডেলিং অনেকেই অ্যালবাম ভিডিও বানায়, সেই জন্যই বলছিলাম কমেডি ভিডিও বানায়, তো তুমি কি বানাচ্ছিলে সেটা জিজ্ঞেস।
আমি রিলস করছিলাম, আর বা আপনাকে এত কৈফিয়ত আমি কেন দিতে যাবো বলুন তো?
রিলস করছিলে, আমি ডিস্টার্ব করে দিচ্ছি এসে চলে যাবো?
হ্যাঁ অবভিয়াসলি। হ্যাঁ চলে যান এখান থেকে।
ঠিক আছে আমি চলে।
पैसा धक धक हो रहा है।
এক্সকিউজ মি, বলছি একটু কথাটা বলছি শোনো না,
আবার কি বলুন, কি চাইছেন বলুন তো?
একটুকুনি জাস্ট কথা বলি, কথা বলাই যাবে না মোটে।
হ্যাঁ বলুন, বলুন কি বলুন বলুন।
আমার নাম ভাস্কর, নামটা পরিচয় করো না।
আপনার কাছে নিয়ে না কেন আমার নাম বলতে যাবো?
নাম পরিচয় করবো আবার চিনতে হয়?
অবভিয়াসলি।
হ্যাঁ না, আমাকে কিরকম, মানে আমাকে কিরকম লাগছে?
হ্যাঁ দেখুন, আপনাকে যাই লাগুক না,
সালমান খান কি লাগছে না শাহরুখ খান লাগছে আমাকে? দেখুন তো।
আপনাকে যাই লাগুক না, আমার দেখার বিষয় না, ঠিক আছে?
হ্যাঁ যাই লাগুক মানে বুঝলাম না।
আপনি আমাকে ডিস্টার্ব করবেন না প্লিজ, আপনি এখান থেকে যান, নাহলে কিন্তু আমি কিন্তু লোক ডাকতে কিন্তু বাধ্য হবো।
এস ওরকম করো না, আমি একটু কথা বলতে এসেছি,
না না না, আপনার সাথে তো আমার কোনো কথা হতে পারে না, আপনাকে চিনি না জানি না, আপনার সাথে কেন কথা বলবো, কি বা কথা বলবো আপনার সাথে?
মানুষের সাথে কথা বলাই যাবে না নর্মালি।
একদম না, প্লিজ ডিস্টার্ব করবেন না, আপনি এখান থেকে যান।
আচ্ছা ঠিক আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
সো গাইস ছাড়বো না আজকে, চাপ তাপ তোরে গানেই তাপ তাপ ছড়ে গানেই আমরা। এক্সকিউজ মি, একটু রিলস করি,
উফ, আবার তা আপনি রিলস করুন, ওদিক দিয়ে করুন, আমি এখানে প্লিজ আপনি কেন ডিস্টার্ব করছেন আমাকে?
আমি ডিস্টার্ব করে দিচ্ছি?
অবভিয়াসলি কেন ডিস্টার্ব করছো?
আমি ধরো তুমি ধরো ফেমাস তো, আমি তোমার সাথে ভিডিও করছি, করা যাবে না কেন?
না, আপনাকে চিনি না, আপনার সাথে কেন রিলস করতে যাবো বলুন তো একটু?
কেন প্রবলেম আছে কি কোনো?
অবভিয়াসলি
কিসের প্রবলেম?
না, আমি আমার রিলস আমি কাউকে নিই না।
কোনো প্রবলেম নেই?
প্রবলেম
এই তো কত সুন্দর তুমি হেসে কথা বলছো, আবার কি এত সুন্দর ফুলের মতন হাসি তোমার।
না না
তোমাদের মতন ম্যাডামদের মুখ দেখলে না, মানে দেখলে আমাদের মানে গ্যাস্ট্রিক এর ব্যথাটা বেশি বেড়ে যায়, এমন কিছু। হ্যাঁ, আরে নামটা পরিচয় করি তা কি আছে, করাই যাবে না,
না, দেখো প্লিজ এগুলোকে ডিস্টার্ব করো না, প্লিজ চলে যাও, না কিন্তু আমি লোক ডাকতে বাধ্য হবো, প্লিজ ডিস্টার্ব করো না।
চলে যাবো। কি বলবো আমি, এই তো কত সুন্দর ভিডিও বানাচ্ছি,
আবার এসে ডিস্টার্ব করতে? তোমাকে কতবার বলবো, তোমার কি লজ্জা শরম নেই? যাও এখান থেকে চলে যাও, লোক ডাকতে বাধ্য হবো কিন্তু, যাও এখান থেকে চলে যাও।
এরকম বলছো আমি ডিস্টার্ব করে দেবো একটু
হ্যাঁ এখানে চলে যাও তো, তুমি তখনই ডিস্টার্ব করছো আমাকে। মেয়েদের কোনো কাজ নেই নাকি?
ভিডিও তো বানাবো,
মেয়েদেরকে শুধু ডিস্টার্ব করো।
कंट्रोल।
আমি ডিস্টার্ব করছি একটু কথা বলছি তাতে ডিস্টার্ব, পুরো প্রবলেম, পুরো মানুষটাই প্রবলেম।
যাও এখান থেকে যাও। হ্যাঁ না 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 না, আপনার সাথে কোনো কথা নেই, আপনি চলে যান প্লিজ। হ্যাঁ আপনি চলে যান তো একদম।
अच्छा।
চালিও না প্লিজ, আমি হাত জোড় করছি প্লিজ, চলে যান এখান থেকে।
আমি হাত জোর করছি, আমাকে একটুখানি দাঁড়াতে দাও।
কি বলুন বলুন,
हे
হ্যাঁ,
কি বলতে চাইছেন বলুন তো, কি বলতে চাইছেন?
भगवान तेरी अपरंपार
আমার নাম ভাস্কর, তোমার নাম?
আমার নাম কমলিকা চক্রবর্তী। হয়েছে?
ও নাইস নেম, কি বিউটিফুল নাম তোমার, খুব সুন্দর মেয়ে, এত প্রশংসা করছি, Thank you.
Thank you.
চলে গেলে শান্তি হয়ে যাবে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব পাগল ছাগল।
ফুল ফল কথা বলো না,
তুমি কার একটা পাগল? তোমার মাথায় ঠিক আছে?
পাগল, সত্যি পাগল তো, পা লম্বা তো,
হ্যাঁ একদম একদম। তো
পা লম্বা, তুমি পাগল বলছো?
উফ প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি প্লিজ।
তোমার পা লম্বা, আমার পা। আচ্ছা ঠিক আছে, এতবার বলতে গেলাম সত্যি চলে যাচ্ছি।
হ্যাঁ যান।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গাইস ছাড়বো না আজকে, দেখো কি করি আজকে, দেখো বলতে এর কি ক্যামেরায় লাগছে।
আবার আপনি কি কোনো খেতে কাজ নেই নাকি? এক চড় মারবো অসভ্য ছেলে। যাও এখান থেকে,
তুমি তো কথাই তো বলছি, আমি কিছু বলেছি?
যাবে এখান থেকে।
আমি কি কিছু বলেছি? আমি তো একটু কথা, ইস ছি ছি ছি, ওরকম বলো না, আমি খুব ডিস্টার্ব করে দিচ্ছি।
পায়ে জুতো খুলবো।
আর শোনো শোনো শোনো, একটু কুল কুল, হ্যাঁ একটুকুনি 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 কথা বলি,
কি হয়েছে? কি হয়েছে এটা কি? দেখুন এখান থেকে চলে যান। দেখো প্লিজ আর ডিস্টার্ব আমাকে করো না।
আমি ডিস্টার্ব করছি তোমাকে সামান্য এইটুকু,
এতক্ষণ আমি সম্মান দিয়ে আমাকে সম্মান না দিলাম না, তুই আমাকে ডিস্টার্ব করছিস কেন?
কি সম্মান দেবে না?
হ্যাঁ আর বলো না ভাই, সেই থেকে আমাকে এত ডিস্টার্ব করছে, আমি একটু রিলস বানাচ্ছি সেই থেকে আমাকে ডিস্টার্ব করছে।
আমি ডিস্টার্ব করি না, তুমি ডিস্টার্ব না, ডিস্টার্ব করছি আমি, আমাদের পার্সোনাল ব্যাপার, তুই চলে আমরা বুঝে নেবো।
আমি বারবার বলছি আমাকে ডিস্টার্ব করো না প্লিজ, আমি বারবার বলছি আমাকে ডিস্টার্ব করো না, সেই থেকে ডিস্টার্ব করছে। পার্সোনাল, পার্সোনালটা আবার কি?
কি পুলিশকে ফোন করবো মানে?
পার্সোনাল আবার কি? কি বলতে চাইছিস তুই?
আরে
কি বলতে চাইছিস?
আচ্ছা একটু একটু ঠান্ডা, একটু ঠান্ডা, একটু কুলাও, আমি বলছি শোনো, একটু শোনো দুজনে।
মেয়েটা তো একদম দেখবি।
তুই চলে যা,
আরে আমার কথাটা শোনো, একটুখানি দাঁড়াও, ডিস্টার্ব করছি
ডিস্টার্ব করছিস কেন দিদিকে?
আর বলো না ভাই, সেই থেকে ছেড়ে এত ডিস্টার্ব করছে, আমি বারবার বলছি আমাকে ডিস্টার্ব করো না।
আমি, ডিস্টার্ব করছি না।
আবার
আচ্ছা কুলাও, আমি একটুখানি একটা কথা বলি। আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তোমার সাথে প্র্যাঙ্ক শো করছি, আমি ইউটিউবার, তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম।
ও মাই গড, বলবে তো এতক্ষণ।
আরে প্র্যাঙ্ক করছিলাম, আরে ভাই কিছু মনে করিস না, যা যা যা, প্র্যাঙ্ক করছিলাম। আরে কিছু মনে কুলো, আমি ক্যামেরা সেট করে রেখে দিয়েছি এখানে।
ক্যামেরা কোথায় এখানে?
আরে ক্যামেরা দেখাচ্ছি, ঠান্ডাও। আমি তোমাকে একবারও মনে নেই যে একটা ছেলে এসে এত রাতে ডিস্টার্ব কেন করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে তো। আরে আমি প্র্যাঙ্ক শুট করছিলাম তোমার সাথে ক্যামেরাতে, সেই দেখো একজন কোনায় দেখো গাড়ির পিছনে বসে আছে,
তো সেটা বলবে তো। ও মাই গড, কি অবস্থা!
দেখতে পেয়েছো? আচ্ছা কিছু মনে করনি তো একটু হয়েছে?
না না না, একদম না, একদম না, সরি তো, আমি অনেক কথা বলে ফেলেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ওটা হতে থাকে। একটা ছেলে এসে ডিস্টার্ব করছে, যাক তোমার এই রিয়াকশনটা দেখে আমার খুবই ভালো লাগলো, একটা আননোন ছেলে এসে তোমার সাথে কথা বললো। তো ঠিক আছে, আমার ক্যামেরা একবার হাই বলে দাও।
হাই, তো সবাই প্লিজ এই ভাইটার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
তো ভাই ও গাইস না বললে চলো, নাইস পারফেক্ট। তো একটা কথাই বলবো ভাই, আমাকে কিছু বললো না, তবে দিদি যা রিয়াকশন নিয়েছিল মানে আলাদা লেভেলে, ঠিক আছে? তো ভাই যদি ভিডিওটা ভালো লাগে like comment channel subscribe, next video দেখার জন্য আমন্ত্রণ রইলো।
বাই।
একবার বাই বলে দাও, বাই বাই।